মানুষের মতো চিন্তাশীল বা চিন্তা ক্ষমতা আল্লাহ সৃষ্টির ভিতরে কোনো প্রাণীকে দেন নাই। যদি দিতেন তাহলে অন্য প্রাণীর চিন্তার দামও দিতেন, কিন্তু কোনো সৃষ্টির চিন্তার দাম আল্লাহ দেন নাই, শুধু মানুষের চিন্তার দাম দিছেন। এই জন্য হাদিসে আছে লা তাফাক্কুরু সাআ, মানুষের চিন্তাটা যদি সঠিক হলো, লা তাফাক্কুরু সাআতিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা আও সাবঈনা সানা, ষাট সত্তর বৎসর অক্লান্ত অবিরাম যদি মানুষ চলতে থাকে, ইবাদত করতে থাকে, তো যেইখানে পৌঁছবে সামান্য সময় চিন্তা দ্বারা এর চেয়ে আগে যায় পৌঁছবে। আর এই চিন্তা ক্ষমতা, চিন্তা মূল্যায়ন শুধু একমাত্র মানুষের চিন্তার মূল্য আছে, আর কোনো সৃষ্টির চিন্তার মূল্য নাই। কেননা কোনো সৃষ্টিকে আল্লাহ চিন্তার ক্ষমতাই দেন নাই, মূল্য দিবেন কোত্থেকে? ক্ষমতা দিলে না মূল্য দিতেন। কোনো সৃষ্টির চিন্তা করার ক্ষমতাই নাই। বিদায় যখন আল্লাহ আমাদেরকে এরকম চিন্তা ক্ষমতা দিছেন, তো চলেন একটু চিন্তা করি। আর চিন্তার বিষয়টা হলো আল্লাহ আমাকে দিলেন কতটুকু, দিতেছেন কতটুকু, আবার দিবেন কতটুকু, কিন্তু তার বিনিময়ে আমি আল্লাহকে দেই কতটুকু। বুঝাইতে মনে হয় পারি নাই, মনোযোগ দিয়ে শুনলে কথা বুঝে আসবে। আর আল্লাহর হুকুম মনোযোগ দিয়ে শোনো, লাউড স্পিকার দিয়া না। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআনই কথা শোনো, কোরআন শোনো তো মনোযোগ দিয়া শোনো, লাউড স্পিকার দিয়া না। লাউড স্পিকার তো আজকে আসলো, আবার মনোযোগ আসবে কখন? আনসিতু, যত বেশি নির্জুম হব তত বেশি মনোযোগ আসবে। এই জন্য আল্লাহ দ্বিতীয় হুকুম দিছে আনসিতু, বিলকুল নীরব নির্জুম থাকো, নড়াচড়াও করো না।
তাইলে আর লাউড স্পিকারের দিকে তাকাইতে হবে না। হুম, কথা আল্লাহ পৌঁছায় দিবে কান পর্যন্ত, আবার দিলের ভিতরে আল্লাহ বসায় দিবে। ইব্রাহিম আলাইহিস সালাম লাউড স্পিকার কোথায় পেয়েছিল? আদ্দিন ফিন নাস যখন আল্লাহ বলছিলেন, ওইখানে তো বাপ বেটা স্ত্রী তিনজনই ছিলেন, আর তো কেউ ছিল না। কিন্তু ওলামা কেন বলে যে যতবার লাব্বাইক বলছে সে ততবার মক্কা যাবে? তো কে পৌঁছে দিছে? দুনিয়ায় রুহের জগতে আল্লাহ আমাদেরকে শুনায়া দিছে ওই আওয়াজ, আর আমরা ওইখানে বৈশা বৈশা লাব্বাইক বলছি। চলেন, এটা যদি বুঝে না আসে তো বিদায় হজে সোয়া লক্ষ সাহাবা ছিল, লাউড স্পিকার কোন কোম্পানির ছিল? এক সাহাবিও তো বলতে পারবে না যে আমি আল্লাহ রসুলের কথা শুনি নাই। বিদায় মনোযোগ দিয়া শুনেন, লাউড স্পিকারের দিকে তাকানোর প্রয়োজন নাই। আল্লাহ পৌঁছায়া দিবে, দিলে গাইথা দিবে। তো যেটা বলতেছিলাম যে আমরা একটু চিন্তা করি যে আল্লাহ দিলেন কি, দিতেছেন কি, দিবেন কি, দিছেন কি, কি দিছেন? সৃষ্টির ভিতরে আমাকে শ্রেষ্ঠত্ব দিছেন, আর কি দিবেন? ফেরেশতার চেয়েও শ্রেষ্ঠ আমি। ফেরেশতা দুই অক্ষর দিয়া তৈরি, কুন ফাকান। আপনি আর আমি কুদরতি হাতে তৈরি। ফেরেশতা ছয় দিনের অন্তর্ভুক্ত, সিত্তা ইয়ামের ভিতরে ফেরেশতাও আছে। বলো কুলামা, ফেরেশতা নাই? ছয় দিনের ভিতরে ফেরেশতাও আছে। আপনি আর আমি দশ মাসে তৈরি। সব সৃষ্টি ছয় দিনে তৈরি। আর কি দিবে? গঠন এত সুন্দর দিছেন সৃষ্টির ভিতরে। ফেরেশতার গঠন আমাদের থেকে সুন্দর না। আপনি ফেরেশতা দেখেনই নাই, কোত্থেকে বলবেন ফেরেশতার গঠন সুন্দর? যদি ফেরেশতার গঠন সুন্দর হইতো তাহলে আল্লাহ কেন বলতো লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দেই নাই।
পরী সুন্দর না মানুষ সুন্দর? আপনি কেন বলেন পরীর মতো সুন্দর? পরী যদি সুন্দরী হইতো তাইলে কাইলা ছেড়ারে কেন ধরতো? ও তো ওর চেয়ে সুন্দরীকে ধরতো, ঠিক না? ও তো গ্রামগঞ্জে দেখা যায় একটা কালোরে ধইরা বসে আছে, ঠিক না? বুঝা গেল মানুষে যে সুন্দর না। যদি সুন্দর হইতো তাহলে মিশরের মেয়েদের কথা সত্য হইতো। ইউসুফ আলাইহিস সালামকে দেখা চিৎকার দিয়া বলছে, মা হাশা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। এটা মানুষ হইতেই পারে না। মানুষ এত সুন্দর হয় কি কইরা? যার সৌন্দর্যের দিকে দেখা আমাদের খবরই ছিল না, হাত কেটে ফেলছি। এটা ফেরেশতা হবে। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, মানুষই এত সুন্দর হয়। কেন? কেননা ফেরেশতা দুই অক্ষরে তৈরি, মানুষ আমার কুদরতি হাতের তৈরি। এই জন্যই তো আল্লাহ আমাদেরকে ভালোবাসা ফেলছেন। কোন সৃষ্টিকে আল্লাহ বলেন নাই ইন্নী লাকা মুহিব্বা। ওলামা আছে, আমি জোর দিয়া বলতেছি, কোন সৃষ্টিকে আল্লাহ বলেন না ইন্নী লাকা মুহিব্বা। মানুষকে আল্লাহ বলছে ইবনা আদম ইন্নী লাকা মুহিব্বা, মানুষ তোর প্রেমে আমি পড়া গেছি, তোকে আমি ভালোবাসা ফেলছি। আর বাসবো না কেন? তোর চেয়ে সুন্দর তো কাউকে দেখি না, তোর চেয়ে সুন্দর গঠন তো কারো নাই, তোর মতো বিবেক তো কারো নাই, তোর মতো বুদ্ধি তো কারো নাই, তোর মতো বিদ্যা তো কারো নাই, তোর মতো কিছুই কাউকে দেই নাই আমি, কসম খোদার কাউকে দেন নাই। কোন সৃষ্টিকে আল্লাহ ভোগ অধিকার পর্যন্ত দেন নাই। ওলামা বসা আছে, জিবরিল আলাইহিস সালাম সোয়া লক্ষ নবীদের কাছে ওহী নিয়ে আসছেন, তাই না? সত্য তো? চার চারটা কিতাব নিয়ে আসছেন, ঠিক না? তৌরাত, জাবুর, ইনজিল, কুরআন। এবং জিবরিল কোরআনের হাফেজ ছিল। কি মনে হয় হুজুররা মানতে রাজি না? কি মানতে রাজি না? যদি হাফেজ না হইতো তাইলে আল্লাহর রসুল যেই বৎসর দুনিয়ার থেকে বিদায় নেন, ওই রমজানে দুইবার আল্লাহর রসুলকে শুনাইলো কি কইরা, আল্লাহর রসুল থেকে শুনলো কি কইরা? কিন্তু ওলামা বলুক উনি একটা সোয়াব পাবে কিনা, এক নেকি পাবে কিনা।
এক নেকি জিবরিল পাবে কিনা? উনি তো কোরআনের হাফেজ ছিলেন, নাইলে আল্লাহর রসুলের সাথে দাওর করতো কি করে? কি বুখারিতে নাই দাওরের কথা? মুসলিমে নাই দাওরের কথা? সিয়াসত্তায় নাই দাওরের কথা? তাহলে দাওর করলে তো এক অক্ষরে দশ নেকি, ঠিক না? হুম, কিন্তু উনি কয় নেকি পাবে? কেন পাবে না? বোঝা গেল সৃষ্টিকে আল্লাহ ভোগ অধিকারও দেন নাই, কোনো বিনিময়ের মালিকও বানান নাই, আপনাকে আমাকে বানাইছেন। বিদায় চিন্তা করি আল্লাহ দিলেন কি, দিতেছেন কি, আর দিবেন কি? প্রতি উত্তরে আমি দেই কি, আমি কতটুকু আল্লাহর জন্য করি? এই মজমায় তো একজনও নাই যে ডেলি পাঁচশো বার আল্লাহ বলে। পীরের মুরিদও কিন্তু আছে, টুপি বলে, চেহারা বলে, আমি ওলি না আবার খালিও না, কিন্তু পাঁচশো বার ডেলি আল্লাহকে বলে। এইখানে কোন যুবক বলুক ডেলি আমি মনের থেকে একবার আকাশের দিকে মুখ উঠায় বলি আল্লাহ I love you. এটা মহেশপুর না? অথচ মহেশপুরের যুবকদের মোবাইলের মেসেজে পাওয়া যাবে ডেলি শতবার লেখে I love you, I love you, I love you, I love you. শতবার ওদের মোবাইলে মেসেজ আছে। ওদেরকে জিজ্ঞাসা করেন ও একবার মেসেজ লেখছে কিনা আল্লাহ I love you, একবার দেখাক আমাকে। অথচ ওকে যৌবন দিয়া সাজাইছে কে?